হ্যালো স্টুডেন্টস, এই ভিডিওতে সারণী সম্পর্কে তোমাদের যত প্রশ্ন আছে, যত সমস্যা আছে, আশা করি সবকিছুর সমাধান হয়ে যাবে। তো আমরা অবিন্যস্ত ডাটা থেকে, অবিন্যস্ত উপাত্ত থেকে গণসংখ্যা নিবেশন সারণী কিভাবে করতে হয় এটা গত ভিডিওতেও দেখেছিলাম। এই ভিডিওতে তোমাদের যত প্রশ্ন আছে সবগুলো একবারে ক্লিয়ার করা হবে আর কি, আর একটা আমরা সলভ করব। তো এটা যদি করা হয় আমাদের, তাহলে আশা করি আর কোনো সমস্যা থাকবে না। প্রথমে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করার জন্য আমাদের শ্রেণী সংখ্যা জানতে হয়। শ্রেণী সংখ্যা কি? আমরা শ্রেণী সংখ্যা সূত্রটা যদি দেখি, আচ্ছা আচ্ছা আমরা যদি বলতো শ্রেণী সংখ্যা, শ্রেণী সংখ্যা শ্রেণী সংখ্যা মানে হচ্ছে আমাদের পরিসর, পরিসরকে আমরা ভাগ করবে শ্রেণী ব্যাপ্তি দিয়ে, শ্রেণী ব্যাপ্তি। তো শ্রেণী সংখ্যা হচ্ছে আমাদের আমাদের কয়টা, এই যে টেবিলে কতগুলো কলাম সারি হবে সেটাকে আমরা বলছি শ্রেণী সংখ্যা। সারি কয়টা হবে এটা আমরা বলছি শ্রেণী সংখ্যা, যেটা আমরা নির্ণয় করব। আর পরিসর হচ্ছে আমাদের এই যে তথ্যগুলো দেওয়া থাকবে, ডাটাগুলো দেওয়া থাকবে, এই ডাটাগুলো সর্বনিম্ন ভ্যালু এবং সর্বোচ্চ ভ্যালু যেটা থাকবে এদের মধ্যবর্তী যে ডিস্টেন্স বা পার্থক্য, এটাকে বলছি আমরা পরিসর। আর শ্রেণী ব্যাপ্তি হচ্ছে আমরা একটা শ্রেণী যে নিব, শ্রেণীর একটা নিম্নমান থাকবে, ধরো হচ্ছে আমরা ধরো বিশ থেকে তিরিশ এভাবে নেই। তো এটাকে আমরা বলি যে শ্রেণীর নিম্নমান এবং শ্রেণীর উচ্চমান। এটা কিন্তু একটা শ্রেণীর নিম্ন উচ্চমান। তো এই নিম্নমান থেকে উচ্চমানের যে পার্থক্য, এটাকে আমরা শ্রেণীর ব্যাপ্তি বলছি, মানে একটা শ্রেণীর যে ব্যাপ্তি। তো শ্রেণী ব্যাপ্তিটা অনেক সময় প্রশ্নে তোমাদের বলে দিবে যে শ্রেণী ব্যাপ্তি পাঁচ ধরে আহ গণসংখ্যা নিবেশন সারণী করো বা দশ ধরে, তো বলে দিলে ওইরকম ধরবা, আর যদি বলে না দেয় তাহলে হচ্ছে তোমার সুবিধা মতো ধরে নিবা। তো আমরা এখানে যদি দেখি, এখানে তথ্যগুলোর মধ্যে সর্বনিম্ন ভ্যালু আছে এখানে দেখো কত, একুশ, আর সর্বোচ্চ ভ্যালু কত আছে এখানে নব্বই। তো আমরা যদি পরিসর বের করি তাহলে পরিসর কি হবে? পরিসর পরিসর হবে সর্বোচ্চ ভ্যালু যেটা থাকবে নব্বই, এটা থেকে সর্বনিম্ন ভ্যালু আমরা বিয়োগ করব একুশ, বিয়োগ করার পর আবার আমরা এক যোগ করব, তাহলে হচ্ছে আমাদের পরিসর বের হয়ে যাবে। তো এখানে পরিসর কত হবে আসলে? সিক্সটি নাইন প্লাস ওয়ান হবে কত এখানে? সেভেন্টি, সত্তর। তো সত্তর হচ্ছে আমাদের পরিসর। তাহলে এখানে আমরা লিখে দিই সত্তর হচ্ছে আমাদের পরিসর। তারপর চলো শ্রেণী ব্যাপ্তি। তো পরিসর যেহেতু সত্তর, তাহলে দেখো আমরা যদি শ্রেণী ব্যাপ্তি দশ ধরি তাহলে আমাদের ষাটটা ষাটটা হচ্ছে শ্রেণী আসবে, এটা আমরা করতে পারি, অথবা আরো কম বেশি ধরতে পারি। তো আমরা দশ ধরলে আমাদের জন্য সুবিধা হবে। আর ধরো তোমার প্রশ্নে বলে দিচ্ছে শ্রেণী ব্যাপ্তি তুমি আহ বারো ধরে করতে হবে, তো আমরা ধরো বলে দিচ্ছে প্রশ্নে বারো ধরে করতে হবে, তাই আমরা বারো দিয়ে করি। তো সত্তরকে যদি আমরা বারো দিয়ে ভাগ করি কত হয়?
কিছু একটা আসবে এখানে, পাঁচ দশমিক কিছু একটা আসবে। তো পাঁচ আমাদের যে পূর্ণ সংখ্যাটা আসবে, পূর্ণ সংখ্যার পরে যদি দশমিক আসে তাহলে আমরা এটা হচ্ছে পরবর্তী সংখ্যাটা নিব। এখানে পাঁচের পরে দশমিক আসছে, এই জন্য আমরা ছয় নিব আর কি। তার মানে আমাদের শ্রেণীর সংখ্যা ছয় হবে আমরা যদি শ্রেণীর ব্যাপ্তি বারো নিই। তো এরকম ভাবে এখানে আমাদের শ্রেণী সংখ্যা কত আমরা ধরতে পারি, মানে অ্যাপ্রক্সিমেটলি ছয়। হ্যাঁ, তাহলে এখন আমাদের শ্রেণীর সংখ্যা বের হয়ে গেছে। এখন আমরা করব কি, টেবিলটা বানাবো। চলো, তো টেবিলটা বানানোর জন্য যেহেতু আমরা শুধু গণসংখ্যা নিবেশন সারণী করছি, এই জন্য আমাদের তিনটা কলাম হলে হবে। এই যে একটা কলাম, একটা দুইটা তিনটা কলাম। তো এই কলামটা একটু বড় করে দিই, কারণ এখানে শ্রেণী ব্যাপ্তি আমরা দিব। তো প্রথম কলামে আমরা দিচ্ছি শ্রেণী অথবা শ্রেণী ব্যাপ্তি, যেটা লিখো এখানে সমস্যা নেই, শ্রেণী ব্যাপ্তি। তারপর হচ্ছে টালি, যেহেতু অবিন্যস্ত এই জন্য টালি দিতে হচ্ছে আর কি। তারপরে গণসংখ্যা। আর তোমাদের অনেক প্রশ্নে দেখবা যে এরকম টেবিল দিয়ে দিবে, টেবিল থেকে পরবর্তীতে তোমার কাজ করতে বলবে। তো এখানে যেহেতু আমাদের টেবিলই বানাইতে হবে, এই জন্য আর কি আমাদের টালি দিতে হচ্ছে। তো আমাদের আহ ছয়টা ছিল আমাদের শ্রেণী সংখ্যা, তাহলে এখানে আমাদের ছয়টা ঘর করতে হবে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। এক, দুই, তিন, চার, পাঁচ। এখন হচ্ছে আমরা ছয়টা হয়ে গেছে। যেহেতু আমাদের সর্বনিম্ন ভ্যালু হচ্ছে একুশ, তাহলে আমরা একুশ থেকে এখান থেকে শুরু করতে পারি। একুশ থেকে শুরু করে আমাদের শ্রেণী ব্যাপ্তি বারো ধরেছিলাম, তো বারোটা ঘর হচ্ছে আমরা এখানে নিব। তো একুশ থেকে যদি বারো আমরা গণনা করি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তাহলে বত্রিশ হচ্ছে। তো এভাবে হচ্ছে আমরা পরবর্তীগুলো নিয়ে নিব। বত্রিশের পর তেত্রিশ আছে না, তেত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, তারপরে পঁয়তাল্লিশ থেকে পঁয়তাল্লিশ থেকে কত পঞ্চান্ন পর্যন্ত, তারপরে ছাপ্পান্ন থেকে সিক্সটি সেভেন পর্যন্ত, সিক্সটি এইট থেকে সেভেন্টি নাইন পর্যন্ত, এইটি থেকে নাইনটি টু পর্যন্ত, এইটি থেকে নাইনটি ওয়ান পর্যন্ত, সরি নাইনটি ওয়ান। ঠিক আছে, তাহলে এই এটা হচ্ছে আমাদের শ্রেণী ব্যাপ্তি লেখা হয়ে গিয়েছে। শ্রেণী ব্যাপ্তি লেখা হয়ে যাওয়ার পরে আমাদের কাজ হচ্ছে আমাদের এই ডাটাগুলো ধরে ধরে আমরা বসাবো যে কোন শ্রেণীতে আসলে ওইটা পড়ছে। তো একুশ তেইশ হবে আমাদের এইখানে, চব্বিশও হবে এখানে, একুশ হবে এখানে, বাইশ হবে এখানে, আহ চব্বিশ হবে আবার এখানে। তো চতুর্থ পঞ্চমটার সময় আমরা একটু আর করে দিই, ছাব্বিশ এখানে, আহ আঠাইশ, আঠাইশও এখানে, ত্রিশ, ত্রিশও এখানে, তারপর পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হচ্ছে এখানে, চল্লিশ এখানে, পঞ্চাশ, পঞ্চাশ কোথায় দেখো, পঞ্চাশ হচ্ছে এই যে এখানে। তো পঞ্চাশ থেকে আহ পঞ্চাশ থেকে ষাট এখানে টোটাল কতটা আছে, একান্ন, বান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, টোটাল এগারোটা হচ্ছে, পঞ্চাশ এগারোটা এখানে হবে। তাহলে আমরা দিয়ে দিই এক, দুই, তিন, পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো। তারপরে আবার দেখো আছে কত সত্তর, সত্তর কোথায় আছে আমাদের এখানে, এখানে সত্তর, একাত্তর এখানে, তারপরে আশি, আশি এখানে, নব্বই এখানে। তাহলে দেখতে পাচ্ছ আর এখানে হচ্ছে একটাও নাই। তো এরকম গেল হচ্ছে আমাদের টালি। তারপর টালিগুলো গুনে আমরা এখানে গণসংখ্যা লিখে দেবো। এখানে কত হয়েছে আট, এখানে হয়েছে দুই, এখানে হয়েছে আমাদের কত ইলেভেন, এখানে হচ্ছে শূন্য, এটা তো জিরো জিরো, এখানে টু হবে, এখানে টু হবে। তাহলে আমাদের টোটাল পঁচিশ জনের তথ্য ছিল, এটা যদি আমরা গণনা করি তাহলে এখানে আমাদের এন বা টোটাল যে গণসংখ্যা এটা কত পঁচিশ হইতে হবে। তো আমরা দেখি এখানে কত দশ, একুশ, একুশ আর চার পঁচিশ, তাহলে আমাদের এন পঁচিশ বেরোচ্ছে। তার মানে আমাদের যে গণসংখ্যা নিবেশন সারণী এটা আমরা সঠিকভাবে করতে পারছি। তো এখানে একটা জিনিস তোমাদের খেয়াল রাখতে হবে, বাইরে অনেক আওয়াজ। তো গণসংখ্যা নিবেশন সারণী আমার এখানে হয়ে গেছে। এখানে একটা জিনিস আমাদের খেয়াল রাখতে হবে, যেটা হচ্ছে আমরা যে সর্বনিম্ন ভ্যালু যেটা নেই, এটা হচ্ছে অনেকে হচ্ছে আমরা রাউন্ড ফিগারে নিই যে বিশ থেকে শুরু করি, তারপরে ধরো এখানে আমাদের সর্বনিম্ন ভ্যালু যদি বাইশ বা তেইশ থাকতো আমরা কি করতাম যে বিশ থেকে নিতাম যাতে একটা সুন্দর দেখা যায়। তো এটা হচ্ছে সৌন্দর্য করতে গেলে অনেক সময় দেখা যাবে যে তোমার যে সর্বোচ্চ ভ্যালু এটা হচ্ছে এদিকে লেকিং করে যাবে, যে সর্বোচ্চ ভ্যালু যেটা আছে এর চেয়ে তোমার কম পর্যন্ত এটা হচ্ছে। ধরো এখানে একানব্বই হয়েছে, তো তোমার ভ্যালু যদি এখানে একটা বিরানব্বই থাকতো আর তুমি যদি ইচ্ছে এভাবে শুরু করতে তাহলে কিন্তু হইতো না, বা এখানে বিরানব্বই থাকলে তো আমরা হচ্ছে পরিসরটা ওইভাবেই নির্ণয় করতাম, এরকম হইতো আর কি। আচ্ছা এটাই তো, তোমরা যত থেকে সর্বনিম্ন ভ্যালু থাকবে খেয়াল রাখবা যাতে তোমরা তত থেকে শুরু করো আর কি এটা শ্রেণী ব্যাপ্তি লেখাটা। তো সারণী, সারণী সম্পর্কে আমাদের মোটামুটি এটাই হচ্ছে আলোচনা। তারপরে ক্লাসে পরের ভিডিওতে আমরা দেখবো সারণী থেকে কিভাবে আমরা সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়, তারপর মধ্যক এবং প্রচুরক নির্ণয় করতে পারি। আর এই ভিডিওতে এই সারণী সম্পর্কে তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্টে কমেন্টে জানাতে পারো। ধন্যবাদ।